বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আলহামদুলিল্লাহ, এইবার ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। এদিকে ট্রাম্পের ফের যুদ্ধ শুরুর হুমকি, সৌদি আরব কি চায়? জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল ইরাক। এদিকে ইরান কেন পারমাণবিক বোমা বানাচ্ছে না, ফতোয়া থেকে কৌশল, জানিয়ে দেব বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারে উলফার চার ঘাঁটিতে ভারতীয় সেনাদের ব্যাপক হামলার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। এতে আপনি কি বাংলাদেশি হিসেবে আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে সারা বিশ্বের বাংলা ভাষার মানুষকে জানার সুযোগ করে দিন যে ইসরায়েলের বিরুদ্ধে আমরা বাংলাদেশি হয়েও ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নেওয়ার সুযোগ পেয়েছি। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে আর ধূলিসাৎ হয়ে যাবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তেইশ দেশের জোট, যোগ দিল বাংলাদেশও। ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে জোটবদ্ধ হল তেইশটি দেশ। সবশেষ এই জোটের সঙ্গে যোগ দেয় বাংলাদেশ, স্পেন ও আয়ারল্যান্ড। আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করতে আগামী সপ্তাহে কলম্বিয়ার রাজধানী বোগোটাতে এই জোট বৈঠকে বসতে যাচ্ছে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, আগামী পনেরো থেকে ষোলো জুলাই এই জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। কলম্বিয়া ও দক্ষিণ আফ্রিকা যৌথভাবে এই সম্মেলনের আয়োজন করেছে। এতে ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে কূটনৈতিক এবং আইনিভাবে কি পদক্ষেপ নেওয়া যায় তার পথ খুঁজে বের করা হবে। দক্ষিণ আফ্রিকার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী রোনাল্ড লামোলা এক সাক্ষাৎকারে বলেন, গত জানুয়ারিতে আমরা হেগ গ্রুপ গঠন করি। আন্তর্জাতিক আইন নিয়ে বৈশ্বিক সচেতনতা তৈরি করাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবার বোগোটা সম্মেলনেও আমরা এই একই লক্ষ্য নিয়ে এগোচ্ছি। তিনি আরও বলেন, আমরা এই বার্তা দিতে চাই, কোনো জাতি আইনের ঊর্ধ্বে নয় এবং কোনো অপরাধী জবাব ছাড়া থাকতে পারে না। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি অভিযানের পর থেকে এখনও পর্যন্ত সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। বিশ্লেষকরা একে গণহত্যা এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে। পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি, যাদের মধ্যে অন্তত বিশ লাখ মানুষ বর্তমানে চরম খাদ্য সংকটে রয়েছে। কলম্বিয়ার বহুপাক্ষিক সম্পর্ক বিষয়ক উপমন্ত্রী মাউরিসিও জারামিলো জাসির বলেন, গণহত্যা শুধু একটি জাতির বিপর্যয় নয়, এটি বিশ্বব্যাপী বহুত্ববাদ ও মানবিক মূল্যবোধের জন্য হুমকি। কলম্বিয়া কখনো বর্ণবাদ ও জাতিগত নিধনের মতো অন্যায় কর্মকাণ্ডের প্রতি নির্লিপ্ত থাকতে পারে না। তিনি আরও বলেন, বোগোটা সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো শুধু প্রতীকী সমর্থন নয়, বরং কিভাবে কার্যকর পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়েও একযোগে কাজ করবে। উল্লেখ্য, চলতি বছরের জানুয়ারিতে নেদারল্যান্ডসের হেগ শহরে প্রথমে এই জোট গঠিত হয়, যার প্রতিষ্ঠাতা সদস্য দেশ হল Bolivia, Colombia, Cuba, Honduras, Malaysia, Namibia, Senegal ও দক্ষিণ আফ্রিকা। মূল লক্ষ্য ছিল আন্তর্জাতিক আইন ভিত্তিক ন্যায়ের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করা। এবার বোগোটা সম্মেলনে অংশ নিচ্ছে Algeria, Bangladesh, Bolivia, Brazil, Chile, চীন, Cuba, Djibouti, Honduras, Indonesia, Ireland, Lebanon, Malaysia, Namibia, Nicaragua, Oman, Portugal, Spain, Qatar, তুরস্ক, সেন্ট ভিনসেন্ট ও the Grenadines, Uruguay ও ফিলিস্তিনি। বিশ্লেষকদের মতে, এই সম্মেলন আন্তর্জাতিক ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠতে পারে। ট্রাম্পের ফের যুদ্ধ শুরুর হুমকি, সৌদি আরব কি চায়? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইরানের বিরুদ্ধে যুদ্ধ ফের শুরু হতে পারে। তবে ইরান আনুষ্ঠানিকভাবে অস্বীকার করেছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা পুনরায় শুরুর কোনো উদ্যোগ নিয়েছে। যদিও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ ইরানের শীর্ষ নেতারা জনসম্মুখে বারবার আলোচনা পুনরায় শুরু করার পক্ষে মত দিয়েছেন। মঙ্গলবার ফিনান্সিয়াল টাইমসের প্রকাশিত এক নিবন্ধে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি লিখেছেন, পছন্দটা আমেরিকার, তারা কি কূটনীতিকে বেছে নেবে নাকি অন্য কারো যুদ্ধের ফাঁদে আটকে থাকবে? তার এ মন্তব্য স্পষ্টভাবে বোঝা যায় যে ওয়াশিংটনের ইরান নীতিকে তিনি আমেরিকার নিজের সিদ্ধান্ত না বলে ইসরায়েলের প্ররোচনা হিসাবে তুলে ধরেছেন। আরাকচির ভাষ্য মতে, মাত্র নয় সপ্তাহে পাঁচটি বৈঠকে আমরা যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে যতটা অগ্রগতি করেছি তা যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের চার বছরের ব্যর্থ পরমাণু আলোচনার চেয়েও অনেক বেশি। ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিল ইরাক। মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে চিরশত্রু ইরানকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল ইসরায়েল। এ লক্ষ্যেই আমেরিকার গ্রিন সিগন্যাল নিয়ে গত তেরো জুন হঠাৎ ঘুমন্ত ইরানিদের ওপর ঝাঁপিয়ে পড়ে নেতানিয়াহুর বাহিনী। অপারেশন রাইজিং লায়ন নামে ওই বিমান হামলায় ইসরায়েল বিশ্বের তাবৎ আইন লঙ্ঘন করে, এমনকি এই হামলায় লঙ্ঘন করেছে ইরাকের আকাশসীমাও। এতে ক্ষুব্ধ বাগদাদ। শত্রু দেশের এমন আচরণের মোক্ষম জবাব দিতে এবার ইরাক নিয়েছে কড়া ব্যবস্থা। আন্তর্জাতিক আইন ভঙ্গ করে ইরানে হামলা চালায় ইসরায়েল। বিশেষ করে পরমাণু স্থাপনায় হামলা চালানো আইনগত নিষিদ্ধ, কিন্তু তাও লঙ্ঘন করেছে নেতানিয়াহু বাহিনী। এমনকি হামলা চালাতে গিয়ে অবৈধভাবে ব্যবহার করে ইরাকের আকাশসীমা। কিন্তু তখন কিছুই করার ছিল না বাগদাদের, কেননা দেশটির হাতে নেই কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
বিনা অনুমতিতে ইরাকের আকাশসীমা ব্যবহার করায় তা হজম হচ্ছে না ইরাকের। BBC ফার্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে সেই কথাই বলেছে ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শাইয়া আল সুদানি। কিন্তু ইসরায়েলের বিমান বাহিনীকে শায়েস্তা করতে না পারায় ফুঁসছে ইরাকি প্রধানমন্ত্রী। তিনি জানান, ইসরায়েল আকাশসীমা লঙ্ঘন করলেও কিছু করতে পারেনি তার দেশ, কারণ তাদের কাছে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার কোনো প্রযুক্তি নেই। এর আগে রাশিয়ার কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিতে চেয়েছিল ইরাক, কিন্তু আমেরিকার বাধার মুখে ভেস্তে যায় সেই প্রচেষ্টা। তবে ইসরায়েল যে ভুল ধারণার মধ্যে আছে সে কথাও স্মরণ করিয়ে দিয়েছে আল সুদানি। তার ভাষায়, ইরানি শাসক গোষ্ঠীর সমর্থক অনেক বেশি, তাই সহজেই ইরানের সরকার বদলানো যাবে না। এমনকি যুদ্ধের সময় ইরানের সরকার বিরোধীরাও শাসক শ্রেণীর পাশে এসে দাঁড়িয়েছিল, আর এটাই ইরানের জাতীয় পরিচয়ের অংশ জানিয়ে তারা সবসময় গর্ব করে থাকে। অবশ্য এর মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে ইরাক। দেশটির পার্লামেন্টারি সিকিউরিটি অ্যান্ড ডিফেন্স কমিটির প্রধান আলিউরি আল মোহাম্মদীও জানান, ইসরায়েলের বিমান বাহিনী ইরাকের আকাশ সীমা লঙ্ঘন করায় কূটনৈতিক ও আইনি পদক্ষেপ নিয়েছে বাগদাদ। এর অংশ হিসেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরাক আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছে। ইরান কেন পারমাণবিক বোমা বানাচ্ছে না? বিশ্ব রাজনীতিতে ইরানের পারমাণবিক কর্মসূচি একটি বহুল আলোচিত এবং বিতর্কিত ইস্যু। পশ্চিমা শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বহু বছর ধরে অভিযোগ করে আসছে ইরান নাকি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাচ্ছে। কিন্তু জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা বা যুক্তরাষ্ট্রের নিজস্ব গোয়েন্দা সংস্থাগুলো আজও পর্যন্ত এমন কোনো প্রমাণ দেখাতে পারেনি যা এ দাবিকে প্রতিষ্ঠিত করে। অপরদিকে ইরান শুরু থেকেই বলে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। প্রশ্ন হলো, যদি ইরান সত্যিই পারমাণবিক অস্ত্র বানাতে চাইত তাহলে গত দুই দশকে তা তৈরি করেনি কেন? আর যদি তা নাই চায় তাহলে উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাচ্ছে কেন? এই প্রশ্নগুলোর উত্তর পেতে হলে ইরানের ধর্মীয় অবস্থান, কৌশলগত চিন্তা, রাজনৈতিক বাস্তবতা এবং আন্তর্জাতিক রাজনীতির দ্বিচারিতা একত্রে বিশ্লেষণ করতে হবে। ধর্মীয় নিষেধাজ্ঞা ও নৈতিক অবস্থান। দু হাজার তিন সালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি ঐতিহাসিক ফতোয়া জারি করেন। সেখানে স্পষ্টভাবে বলা হয়, পারমাণবিক অস্ত্র তৈরি, মজুত কিংবা ব্যবহার ইসলামিক শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। এই ধর্মীয় সিদ্ধান্তটি শুধুই ধর্মীয় নয়, বরং একটি নৈতিক অবস্থানও, যেখানে নিরীহ মানুষের হত্যাকে ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছে। পারমাণবিক বোমা শুধু সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করে না, বরং শহর, জনপদ ও লাখ লাখ নিরীহ মানুষের প্রাণ হরণ করে। ইসলামী যুদ্ধনীতিতে বেসামরিক নাগরিকদের হত্যা কঠোরভাবে নিষিদ্ধ। কোরআনে বলা হয়েছে, যে ব্যক্তি একজন নিরপরাধ মানুষকে হত্যা করল সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। সূরা আল মাইদা। ইরান মনে করে পারমাণবিক অস্ত্র ব্যবহার শুধু মানবতার বিরুদ্ধে নয়, পরিবেশ ও ভবিষ্যৎ প্রজন্মের বিরুদ্ধে চরম অন্যায়। হিরোশিমা নাগাসাকির দৃষ্টান্ত এ বিষয়ে যথেষ্ট প্রমাণ দেয়।
মিয়ানমারে উলফার চার ঘাঁটিতে ভারতীয় সেনাদের ব্যাপক হামলার অভিযোগ। মিয়ানমারের পূর্বাঞ্চলে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের উলফা চারটি ঘাঁটিতে বড় ধরনের সামরিক হামলা চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী, এমন অভিযোগ তুলেছে সংগঠনটি। খবর এনডিটিভির। রোববার ভোররাতে চালানো এই অভিযানে শতাধিক ড্রোন ব্যবহার করে উলফা ঘাঁটিগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করার দাবি করা হয়েছে। উলফা আয়ের ভাষ্য অনুযায়ী হামলায় তাদের অন্তত উনিশ সদস্য নিহত ও আরও অন্তত বিশ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে শীর্ষ সামরিক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নয়ন আসাম রয়েছে বলেও সন্দেহ করা হচ্ছে। তবে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে মিয়ানমারের হামলার অভিযোগ অস্বীকার করেছে। তাদের ভাষ্য, সীমান্ত পারের এমন কোনো অভিযানের তথ্য মন্ত্রণালয়ের কাছে নেই।